আসসালামু আলাইকুম। চীন বর্তমানে অনেক পাওয়ারফুল একটি দেশ। সারা পৃথিবীর মধ্যে আমেরিকা, চীন, রাশিয়া, তারা তাদের এতটা প্রভাব এবং তারা অর্থনৈতিকভাবে, সামরিকভাবে এতটা শক্তিশালী যে তাদের সাপোর্ট অন্যান্য দেশগুলোর খুবই জরুরি। সেজন্যে সাপোর্ট বলতে শুধু যে সামরিক সাপোর্ট এরকম না, অর্থনৈতিক সাপোর্টটা খুব জরুরি বিশেষ করে। সেজন্য বাংলাদেশের বিভিন্ন অর্থনীতিবিদ বলেছেন যে চীনের সাথে এই মুহূর্তে বাণিজ্যিক চুক্তি করা খুবই জরুরি। তো যারা আমাদের দেশের অনেকে আবার এটা সমালোচনা করেন যে চীনের উপরে নিয়ে ভরসা নির্ভর হয়ে যাচ্ছে। যেমন হাসিনা সরকার ভারতের উপর নির্ভরশীল হয়েছিল, এই সরকার নিয়ে আবার চীনের উপর নির্ভরশীল হয়ে যাচ্ছে। আসলে এখানে বিষয়টা তা না, বিষয়টা হচ্ছে কি, এই মুহূর্তে আমাদের অর্থনৈতিক কিন্তু ভালো না, অর্থনৈতিক অবস্থা কিন্তু ভালো না। এই অর্থনৈতিক অবস্থা টিকিয়ে রাখার জন্য, ভালো রাখার জন্য আমাদের অবশ্যই বিভিন্ন ধরনের বাণিজ্যিক চুক্তি বিভিন্ন দেশের সাথে করা উচিত। হ্যাঁ, এখন যেহেতু চীন বাণিজ্যিক দিক দিয়ে সারা পৃথিবীতে টপ র্যাঙ্কিং এ আছে, তাই আমাদেরকে অবশ্যই এই চীনের সাথে বিভিন্ন ধরনের চুক্তি করা উচিত। চুক্তিটা অবশ্যই হতে হবে যে চুক্তিটা আমার দেশের উপকার হয়, আমার দেশের মঙ্গল হয়, আমাদের দেশে অর্থনৈতিক দিক দিয়ে আরো শক্ত অবস্থানে যেতে পারে, সেই দিক বিবেচনা করে আমাদেরকে অবশ্যই চুক্তি করতে হবে। এমন না যে আমরা চীনের উপর যেমন নির্ভরশীল হয়ে যাই। হাসিনা সরকার ভারতের উপর নির্ভরশীল হয়ে গিয়েছিল, তার ফল হাসিনা সরকার ভোগ করেছে। ঠিক আবার যদি আমরা চীনের উপর নির্ভরশীল হয়ে যাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বা ভবিষ্যতে যে সরকার আসে তারা যদি চীনের উপর নির্ভরশীল হয়ে যায়, তখন চীনেও কিন্তু আমাদের ক্ষতির কারণ হয়ে যেতে পারে। যেমনটা আমরা দেখেছি শ্রীলঙ্কাতে, শ্রীলঙ্কার একটি পোর্টই তারা 100 বছরের জন্য লিজ নিয়ে নিয়েছে, কারণ ওই ঋণের কারণে, ঋণে পড়ে শ্রীলঙ্কার একটি পোর্ট যেটা তারা ব্যবহার করতো, সেটা এখন বলা যায় তারা ব্যবহার করতে পারবে না। তারা ব্যবহার করে চীনের অনুমতি ছাড়া, চীনের পারমিশন ছাড়া তারা ব্যবহার করতে পারবে না। নিজের ভূখণ্ড অন্যের অধীনে চলে যাওয়ার মতো অবস্থা। তো অবশ্যই আমাদেরকে চীনের সাথে চুক্তি করার আগে এই বিষয়গুলো বিবেচনা করা উচিত। আমরা অবশ্যই করব, আমাদের অর্থনীতিকে যেটা ভালো হবে আমরা সেটাই করব, কিন্তু চুক্তি বা যাই হোক সেটা হবে অবশ্যই আমাদের দেশে যাতে সুবিধা বেশি পায়, তারা তাদের সুবিধা চিন্তা করবে, আমরা আমাদের সুবিধা চিন্তা করবো, সেটা বিবেচনা করে আমাদেরকে করতে হবে। আসসালামু আলাইকুম।